স্ত্রী পরকীয়া করে সন্তান জন্ম দিলে দায়িত্ব নিতে হবে স্বামীকেই, নজিরবিহীন পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। পরোক্ষভাবে পরকীয়ার বৈধতাকেই কি মান্যতা দিতে চায় দেশের সর্বোচ্চ আদালত? স্ত্রীর পরকীয়া সম্পর্কের সন্তানও সম্পূর্ণ অধিকার লাভ করবে স্বামীর। সুপ্রিম কোর্টের মতে স্ত্রী পরকীয়া সম্পর্কের ফসলের মালিকানা নিতে হবে স্বামীকেই। বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে জন্ম নেওয়া সন্তানের আইনত বৈধ বাবা কে হবে, এ নিয়ে এক ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। সম্প্রতি কানাডার একটি মামলায় এই বিষয়ে নিজের পর্যবেক্ষণ জানিয়েছে সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের মতে যদি বিবাহিত থাকাকালীন সময়ে কোনো স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সেই পুরুষের সঙ্গে তার সন্তান লাভ হয়, তাহলেও সেই সন্তানের আইনত বৈধ পিতা হবেন তার স্বামী।
এবার যানবাহনে তেল ভরলেও গ্রাহকরা পাবেন ক্যাশব্যাক। পেট্রোল পাম্প গ্রাহকদের জন্য ধামাকা অফার চালু করলো নিলামবাজারের NZ filling station. NZ filling স্টেশনে চলছে HP Pay Fuel Fest cashback offer. HP Pay অ্যাপের মাধ্যমে পেমেন্ট করলেই 3% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। প্রতি 100 টাকায় 3 টাকা ক্যাশব্যাক। এই সুবিধা কেবলমাত্র এইচপি পে অ্যাপেই পাবেন। অফার চলবে 1 ফেব্রুয়ারি থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত। ক্যাশব্যাক অফারের সুবিধা পেয়ে যাবেন নিলামবাজারের মেন রোড স্থিত এইচপিসিএল এর অনুমোদিত পেট্রোল পাম্প এনজেড ফিলিং স্টেশনে।
সুপ্রিম কোর্ট আরো জানায়, কোনো সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়ে অকারণে যাতে কোনো অনুসন্ধান বা প্রশ্ন না ওঠে তাই এই নির্দেশ। কোনো স্বামী যদি সেই সন্তানের দায়িত্ব নিতে বা নিজের পিতৃত্ব অস্বীকার করতে চান, তাহলে স্বামীকে প্রমাণ করতে হবে তার সঙ্গে স্ত্রীর কোনো যোগাযোগ নেই। এক্ষেত্রে যোগাযোগ না থাকার সংজ্ঞাও দিয়েছে সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের পর্যবেক্ষণ অনুসারে সেই পুরুষকে প্রমাণ করতে হবে তার স্ত্রীর সঙ্গে তার কোনো শারীরিক সম্পর্ক নেই। সুপ্রিম কোর্টের হঠাৎ কেন এই ঐতিহাসিক রায় তা নিয়ে প্রশ্ন ওঠে। এই ঘটনার সূত্রপাত কেরালায়। 2001 সালে জন্ম হয় মিলান জোসেফের, আর সেই সময় তার মা রাজু কোরিয়ান নামক ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। পরে ডিভোর্স হয়ে যায় তাদের মধ্যে। 2007 সালে মিলান জোসেফের মা কোচিন পুরসভায় গিয়ে মিলানের পিতার নাম পরিবর্তনের আবেদন জানান। মহিলা আরো জানান যে ইভান রথিনাম আসলে মিলানের জন্মদাতা পিতা, কিন্তু পুরসভা সাফ জানিয়ে দেয় আদালতের নির্দেশ ছাড়া পিতার নাম পরিবর্তন সম্ভব নয়। এরপরেই ওই মহিলা ফার্স্ট এডিশনাল মুন্সিফ কোর্টে একটি ফৌজদারি মামলা দায়ের করেন। মহিলা আবেদন জানান যে আদালত যেন রথিনামকে মিলান জোসেফের পিতা বলে ঘোষণা করেন এবং জোসেফকে নিজের পরিচয় দেন। এ বিষয়ে বিস্তর আইনি লড়াইয়ের পর কেরালা হাইকোর্ট হয়ে মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়, অর্থাৎ সর্বোচ্চ আদালতে যায় সেই মামলাটি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভুইয়ার বেঞ্চের পর্যবেক্ষণ অনুসারে একজন সন্তানের জন্মদাতা পিতা থাকতেই পারে, তবে আইন স্বামীকেই বৈধ পিতা হিসাবে স্বীকৃতি দেয়। আদালতের মুদ্রা বক্তব্য যে স্ত্রী পরকীয়া সম্পর্কের সন্তানকেও পিতার মর্যাদা দিতে হবে স্বামীকে। স্ত্রী পরকীয়া সম্পর্কে সন্তান ও স্বামীর সম্পূর্ণ সম্পত্তির অধিকারও লাভ করবে। সুপ্রিম এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে দেশ জুড়ে আইনজ্ঞ মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।